হ্যাঁ, এই যে ডালিমটা দেখতে পাচ্ছেন, এই ডালিমটা আমরা এখন কাটবো। আমরা ডালিমটা পেরেছিলাম, ডালিমটা এখন কাটবো। বহু বছর পরে, প্রায় সাত থেকে আট বছর পরে এই ডালিমটা দিয়েছে। আমরা ভাবছিলাম যে গাছে কোনো ডালিম ধরবে না বোধহয়, হ্যাঁ, ছোটো গাছ ছিল, তো এই গাছের ডালিম। তো আসলে ঈশ্বরের পরিকল্পনা কেউ বুঝতে পারে না কখন কোথায় কি ফল হয়। তো এইটা আমরা ভাবছিলাম এই গাছে আর ডালিম দিবে না, তো এই ডালিমটা দিয়েছে। আমরা এটা কেটে দেখাবো যে কেমন হয়েছে ডালিমটা। হ্যাঁ, আমরা কাটছি। দেশী ডালিম এটা, হ্যাঁ, দেশী ডালিম, সার বীজ ছাড়া ডালিম। এই যে ডালিম, হ্যাঁ, এই যে ডালিম দেখছেন, হ্যাঁ, প্রায় পেকে গেছে, কিন্তু একটু ইয়ে রয়েছে কালারটা। এই যে ডালিম। তো আসলে ঈশ্বরের পরিকল্পনা বোঝা যায়, তাই ধৈর্য ধরুন এবং ঈশ্বরের কাজগুলো করে যান। তো সকলকেই ধন্যবাদ।